রিসেন্টলি আখি তার আইডিতে তার ছেলে আয়াসের খরচ নিয়ে একটা নতুন পোস্ট শেয়ার করেছে এবং সেই পোস্টের মাধ্যমে এবার আখি সরাসরি জানিয়ে দিল আহাদের আর তার ছেলে আয়াসের কোনো খরচ দিতে হবে না, যেহেতু আহাদের নাকি টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নেই, এই জন্য আহাদকে সে মাফ করে দিয়েছে। ঠিক এরকমই একটা পোস্ট শেয়ার করেছে আখি তার পেজে এবং পোস্টের মাধ্যমে এবার সরাসরি জানিয়ে দিয়েছে, এমনকি আখি তার কাবিনের টাকাও নাকি মাফ করে দিয়েছে। সেই পোস্টটা রিসেন্টলি প্রকাশিত হয়েছে এবং সেই পোস্টটা প্রকাশ করে আখি কিন্তু সবকিছু এবার ক্লিয়ার করলো। তাহলে চলুন সেই পোস্টটা এখন পড়ে নেওয়া যাক। আয়াসের খরচের জন্য এত কিছু, তারা সেই তিরিশ তারিখে বিকাশ নাম্বার নিয়েও আয়াসের খরচ দেয় নাই, আজকে আমি না করে দিছি, আমার কোনো কাবিনের টাকাও লাগবে না, মাফ করে দিলাম। আয়াসের বাবা নাকি আয়াসের খরচ সাত হাজার টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, যেহেতু নাই তাই দেওয়া লাগবে না। এরপরে আখি কিন্তু একটা কমেন্টের রিপ্লাইও দিয়েছে, সেখানে আখি লিখেছে আয়াসের বাবা নাকি এখন কোনো ইনকাম নাই, এখন নাকি তার বউ সব খরচ চালায়, তার বউ নাকি আয়াসের খরচ দিবে, এই খরচ দরকার নাই, আমি এখনো মরে যাই না। আখি কিন্তু পরপর তার এই পেজ থেকে এই দুটি পোস্ট শেয়ার করেছে এবং এই পোস্ট দুটির মাধ্যমে এবার সরাসরি জানিয়ে দিল আয়াসের বাবা আহাদ যেহেতু তার ছেলে আয়াসের খরচ দিতে পারবে না, সেজন্য তিশার কাছ থেকে সে কোনো খরচ নেবে না, আর আহাদের যেহেতু কোনো অ্যাবিলিটি নেই বর্তমানে সেজন্য সে মাফ করে দিয়েছে, ছেলের খরচের টাকা দিতে হবে না, এমনকি আখি তার কাবিনের টাকাটাও পর্যন্ত মাফ করে দিয়েছে এবং এবার সবকিছু ক্লিয়ার করলো আখি তার এই নতুন পোস্টের মাধ্যমে। তো দেখা যাচ্ছে বর্তমানে আহাদ তিশার কিন্তু কোনো কমতি নাই, প্রায় তাদের video করতে দেখা যায়, বাইরে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সবকিছু ঠিক করে। যখনই আসে আয়াসের খরচের টাকা দেওয়ার কথা তখনই তাদের কোনো অ্যাবিলিটি থাকে না, তাদের হাতে টাকা থাকে না, আহাদ বেকার। তো ভিউয়ার্স, এখন কি মনে হয় এই পোস্ট দেখার পরে আহাদ তিশা চুপ করে থাকবে না তারা আয়াসের খরচের টাকা পাঠাবে? আপনার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।